আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। সুপ্রিয় শিক্ষার্থী ভাই ও বোনেরা, সকলকে আমার পক্ষ থেকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। অবশ্যই তোমরা ভালো করে লেখাপড়া করছো, কারণ তোমাদের সামনে এক্সাম আসছে, তোমাদের সেই টেনশনে মাথা খারাপ। মাথা খারাপ করার কিছুই নেই রে ভাই বোনেরা, কারণ তোমাদেরকে কিছু কিছু অঙ্ক, কিছু গণিত বইয়ে কিছু অঙ্ক যদি তোমরা সঠিকভাবে অনুসরণ করো, তাহলে চিন্তার বিষয় কি? তোমরা কিছু বিষয় অনুসরণ করার জন্য আজকে আমি তোমাদের সম্মুখে নিয়ে এসেছি ত্রিকোণমিতির সূক্ষ্ম কোণের অনুপাতের নামসমূহ। তাহলে আমি পরিচয় করিয়ে দিচ্ছি। প্রথমে সাইন থিটা ইকুয়াল লম্ব বাই অতিভুজ, তার বিপরীত হচ্ছে কোসেক থিটা ইকুয়াল অতিভুজ বাই লম্ব। 2 নম্বর হচ্ছে কস থিটা ইকুয়াল ভূমি বাই অতিভুজ, তার বিপরীত সেক থিটা ইকুয়াল অতিভুজ বাই ভূমি। 3 নম্বর হচ্ছে টেন থিটা ইকুয়াল লম্ব বাই ভূমি, তার বিপরীত হচ্ছে কট থিটা ইকুয়াল ভূমি বাই লম্ব। এই তোমরা পেলে যে ত্রিকোণমিতির সূক্ষ্ম কোণের অনুপাতসমূহ। তোমরা যদি এইগুলো তোমাদের আইডিয়া রাখো, তাহলে ত্রিকোণমিতির অঙ্ক করতে, তোমাদের চিহ্ন চিনতে, অঙ্ক করতে কোনো ধরনের ভুল হবে না। আর তোমরা দেখতে পাচ্ছ এই যে চিত্র, সেই কোণটি তোমাদের অবশ্যই অবশ্যই তোমাদের ত্রিকোণমিতির অঙ্ক করতে হলে সেটি আঁকতে হবে। সেটির এই যে লম্বা হয়ে যে দিক আসছে, এটাকে বলা হয় অতিভুজ। আর এই যে চিহ্নটি দেখছো, সেটিকে বলা হয় ভূমি, আর এটাকে লম্ব বা বিপরীত বাহু বলা হয়। সাধারণত আমরা মুখস্থ রাখতে হলে বলতে হবে এসি সমান অতিভুজ, বিসি সমান ভূমি এবং এবি সমান লম্ব বা বিপরীত বাহু। তাহলে তোমরা যদি এগুলো অনুসরণ করো, তাহলে ত্রিকোণমিতির অঙ্ক যদি তোমাদের পরীক্ষায় আসে, তাহলে দিতে কোনো প্রকার অসুবিধা হবে না। আর তোমাদের পরীক্ষার জন্য এত মন খারাপ, এত টেনশন নেওয়ার কোনো দরকার নেই। তোমরা প্রতিদিন আমার প্রতিদিনের ভিডিও দেখে থাকবা, আমাকে ফলো করে থাকবা, আমাকে লাইক কমেন্ট করে আমার সাথে থাকবা, তাহলে তোমাদের কোনো চিন্তা লাগবে না। আমি তোমাদের পরীক্ষার সম্পূর্ণ প্রস্তুতি দিয়ে দিব আর পরীক্ষায় তোমাদেরকে সহযোগিতাও করব। তাহলে তোমরা বেশি বেশি করে পড়াশোনা করো আর মন খারাপ করো না। ভালো থাকো, সুস্থ থাকো। আল্লাহ হাফিজ। তোমরাও আমার জন্য দোয়া করবে, আমিও তোমাদের জন্য দোয়া করবো। আসসালামু আলাইকুম।